রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের সামনে একটা জমানা আসবে, যে জমানার মধ্যে, যে কালের মধ্যে ঈমান ধরে রাখা এত কঠিন হবে, কেউ যদি তার হাতের মধ্যে আগুন রাখে, আংরা রাখে, যেই পরিমাণ কষ্ট অনুভব হবে তার চেয়েও অনেক গুণ বেশি কষ্ট হবে তার ঈমানকে ধরে রাখা, হেফাজত করা। সাহাবারা বললেন, আল্লাহ রসুল এরকম জমানা আসবে? বলে হ্যাঁ। বলে ওই জমানার মধ্যে আমরা কি করব? রসুল বলেন, সেই জমানার মধ্যে ঈমান ধরে রাখা এত কঠিন, কিন্তু তোমরা যদি আমার সুন্নতগুলা যেগুলা একেবারে বিলীন হয়ে যাবে, সুন্নতগুলার প্রতি কেউ আক্ষেপই করবে না যে এই সুন্নতগুলা পালন করতে হবে, কিন্তু সেই সময় যদি তোমরা আমার সেই সুন্নতগুলাকে তোমরা ধরে রাখো, সুন্নতগুলাকে জারি রাখো, তাহলে 100টা শহীদের সওয়াব তোমাদেরকে দেওয়া হবে। তাহলে রসুল যে এরকম কথা বলেছেন, তাহলে আমরা শুনি যে রসুলের কি সুন্নতগুলো আজকে বিলীন হয়ে যাচ্ছে। আপনি দেখেন, নামাজের মধ্যে গেলে, মসজিদের মধ্যে যখন কেউ নামাজ পড়ার জন্য যায়, দেখে যে কতটার সময় নামাজ আরম্ভ হবে, নামাজের 1 মিনিট আধা মিনিট আগে যায় অথবা একামত দিচ্ছে তখন গিয়ে দাঁড়ায়। 5 মিনিট আগে গেলে আপনার সমস্যা কি? যান আপনি দুখুলুল মসজিদ, তাহিয়াতুল মসজিদ, 2 রাকাত মসজিদে যায় পড়েন, ওই সুন্নতটা যদি আপনি জারি করতে পারেন তাহলে 100 এরকমভাবে যদি কেউ তাহিয়াতুল মসজিদ আদায় করে তাহলে তো তার সওয়াব আছে, কিন্তু এই সুন্নত একেবারে বিলীন হয়ে যাচ্ছে, ওই কারণে আরেকটা এক্সট্রা আপনাকে সওয়াব দেওয়া হবে 100 শহীদের সওয়াব। যে আপনি অনেক যুবকরা যে দাড়ি এত সুন্দর, পুরুষের সৌন্দর্য হলো দাড়ির মধ্যে, পুরুষের সৌন্দর্য কোথায়? দাড়ির মধ্যে। এই সুন্দর দাড়ি, আজকে কে কি যুবকরা দাড়ি রাখে? যুবকরা মনে করে যে না, দাড়ি তো রাখা যাবে না, মনে করে কি যে দাড়ি রাখতে পারবো না, দাড়ি রাখলে সমস্যা। কিন্তু এই সুন্নত, রসুলের একটা সুন্নত কি দাড়ি। যে যুবকগুলো আজকে দাড়ি রাখে না, যুবকগুলা যদি তুমি দাড়ি রাখো তাহলে তো তোমার নেকি আছে, এর বিনিময়ে আল্লাহর কাছে পাইবা। কিন্তু শেষ জামানার মধ্যে রসুলের যে সুন্নত দাড়ি, তা যখন শেষ হয়ে যাচ্ছে, এই দাড়ি যদি তুমি রেখে দাও তাহলে তোমার 100 শহীদের সওয়াব, দাড়ি রাখলে এক সওয়াব দেওয়া হবে। আর শেষ জামানার মধ্যে সেই সুন্নত যেহেতু একেবারে বিলীন হয়ে যাচ্ছে, আর ওই দাড়িটা রাখার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে 100 শহীদের সওয়াব দিবেন।
চুলের স্টাইল দেখেন, চুলগুলা যুবকগুলা আজকে চুলগুলা স্টাইল করে রাখে, তাহলে এটা কি সুন্নতের মধ্যে পড়ে? তাহলে শেষ জামানার মধ্যে যেহেতু চুলের স্টাইল বিভিন্ন স্টাইল করে মানুষ ইহুদি খ্রিস্টানদের মতো করে, এই সুন্নত একেবারেই বিলীন হয়ে যাচ্ছে। তাই যুবকরা তোমরা শোনো, যদি তোমাদের চুলের স্টাইলগুলা, তোমাদের যে চুলগুলো আছে ওইগুলো যদি তোমরা সুন্নত তরিকায় রাখতে পারো, কাটতে পারো, তাহলে চুল কাটলে এক প্রকার সুন্নতের মধ্যে সওয়াব দেওয়া হবে। দুই নম্বর, শেষ জামানার মধ্যে যেহেতু এই সুন্নত একেবারে বিলীন হয়ে যাচ্ছে, আর আল্লাহ রাব্বুল আলামিন এই বিলীন করা সুন্নতকে যদি আবার জারি করো তাহলে তোমাকে 100 শহীদের সওয়াব দেওয়া হবে। ভাত খাওয়ার পর প্লেট ভালো করে পরিষ্কার করে খেতে হবে, হাতগুলা ভালোভাবে পরিষ্কার করে খেতে হবে। অনেকে বিবাহের অনুষ্ঠান বা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে যায়, প্লেট একেবারেই নোংরা করে আসে, হাতগুলো পরিষ্কার করে না। কিন্তু এই সুন্নতটা যদি তোমরা জারি করো শেষ জামানার মধ্যে, তাহলে পরিষ্কার করে খাওয়ার কারণে সওয়াব, আর শেষ জামানায় বিলীন হওয়া সুন্নতকে আবার জারি করার কারণে 100 শহীদি সওয়াব পেয়ে যাবে। নামাজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ো। অনেকে না নামাজ পড়ে সালাম ফিরিয়ে চলে যায়, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। ঘুমানোর সময় আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, সুবহানাল্লাহ, এরকমভাবে তাসবিহগুলো আদায় করো, জিকির করো, দুরূদ শরীফ পড়ো। তাহলে এরকমভাবে আদায় করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এরকমভাবে তো তুমি যত তাসবিহ পড়বা এই তাসবিহর কারণে আল্লাহ তোমাকে নেকি দিবেন, কিন্তু শেষ জামানার মধ্যে ওইগুলো একেবারে বিলীন হওয়ার কারণে আজ তোমাকে আল্লাহ রব্বুল আলামিন এক্সট্রা 100 শহীদের সওয়াব দান করবেন।